এই ভিডিওতে আমরা জানবো HTML এর হেডিংস আর প্যারাগ্রাফসের ব্যাপারে। তো প্রিভিয়াস ভিডিওতে আমরা জেনেছিলাম HTML এর স্ট্রাকচারের ব্যাপারে। এই ভিডিওতে আমাদের জানার বিষয় হচ্ছে গিয়ে হেডিংস আর প্যারাগ্রাফ। তো আমি হচ্ছে গিয়ে VS কোডে চলে আসি। এটা আমাদের হচ্ছে প্রিভিয়াস লেসনে আমরা হচ্ছে গিয়ে HTML এর স্ট্রাকচার, সিনট্যাক্সের ব্যাপারে জেনেছিলাম, সেই ডাটাটা এখানে আছে। তো আমি একটা কাজ করি, আমি হচ্ছে গিয়ে নতুন একটা ডিরেক্টরি বা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করি লেসন 3 নামে। আপনারা হচ্ছে গিয়ে আপনাদের প্রজেক্টগুলোকে এভাবে অর্গানাইজ করতে পারেন। তো আমি হচ্ছে গিয়ে আপাতত এই VS কোডটা কেটে দিচ্ছি। তো আমি আপনাদের কিছু শর্টকাট শিখিয়ে দেবো আরও কয়েকটা ভিডিওর পরে। আপনাদের হচ্ছে এভাবে বারবার কেটে বারবার ওপেন করতে এভাবে মানে এই ঝামেলাটা করতে হবে না। তো আপনারা হচ্ছে গিয়ে তখন খুব ইজিলি জিনিসগুলোকে ম্যানেজ করতে পারবেন। আমি আপাতত যেহেতু আপনারা এখন বেসিক শিখছেন, তাই আমি হচ্ছে আপনাদের ওই জিনিসগুলো নতুন করে শিখাচ্ছি না। আমরা হচ্ছে গিয়ে কনভেনশনাল ওয়েতে যেভাবে করে আমরা ওইভাবেই আর কি সিলেক্ট করছি। তো আমি হচ্ছে গিয়ে লেসন 3-র যে ভিডিওটা, যে ফোল্ডারটা, ওটা আমি সিলেক্ট করে নিলাম, ওপেন। আচ্ছা, এটা বলে ফাইল দিয়েছিলাম, এটা হবে ফোল্ডার, এই যে সিলেক্ট ফোল্ডার। তো আমরা হচ্ছে VS করে নতুন একটা উইন্ডোতে চলে আসলাম। তো আমরা এখানে হচ্ছে গিয়ে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে ফেলবো শুরুতেই, index.html নামে, HTML নামে। তো আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলাম একটা HTML ডকুমেন্টে কী কী জিনিস থাকে। আমি যদি আবার একটু রিকল করি তাহলে আমি দেখতে পাবো HTML একটা ডকুমেন্টের মধ্যে এই জিনিসগুলো থাকে। তো বডির মধ্যে আমরা এই জিনিসটা লিখে নিলাম। এখন হচ্ছে আমরা বডির মধ্যেই আমরা একটা ফুটার নিয়ে নিই। এটা হচ্ছে গিয়ে আমরা প্রিভিয়াস ভিডিওতে শিখেছিলাম যে একটা HTML ডকুমেন্টে যে জিনিসগুলো অবশ্যই থাকতে হবে সেই জিনিসগুলো হচ্ছে একটা হেড, বডি আর ফুটার। ফুটারটা আমরা অনেকে অনেক জায়গায় দেখবেন আপনার এটা বাইরেও লেখে, কিন্তু রেকমেন্ডেড যেটা ওয়েব স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে গিয়ে এটা বডির ভিতরেই লিখতে হয়। যেমন আমরা হচ্ছে গিয়ে যদি MDNWebDocs যাই, আমি এখান থেকে আমি একটু পেছনে এসে আমি HTML এর যে ডকুমেন্টেশন যেটা আছে এটা যদি দেখি, এখানে আপনারা হচ্ছে ইন্সপেক্টে আসতে পারেন। এই জিনিসগুলো আপনারা শিখবেন আস্তে আস্তে, এখনই একবারে আসলে সব তো শেখা সম্ভব না। তো আপনারা এই যে দেখেন, এই যে এখানে ফুটার আছে, আমি যদি ফুটার সেকশনটাকে সিলেক্ট করি তো এটা দেখবেন যে এটা কিন্তু বডির মধ্যেই। সো এটা থেকে আপনারা নর্মালি বুঝতে পারলেন যে ফুটারটাকে বডির ভিতরে লেখাটাই রেকমেন্ডেড ওয়ে। তবে অনেক জায়গায় আপনি দেখবেন যে এটাকে বাইরেও লেখে। তো আমরা হচ্ছে গিয়ে ওয়েব স্ট্যান্ডার্ডটা ফলো করব, আমরা হচ্ছে বডির মধ্যেই ফুটারটাকে লিখব, যেহেতু এটাও একটা কন্টেন্ট, এটাও যেহেতু ভিজিবল, সেক্ষেত্রে এটাকে আমাদের বডির মধ্যে লেখাই ভালো। তো এই গেল হচ্ছে গিয়ে আমাদের বেসিক স্ট্রাকচারের যে জিনিসগুলো আমরা প্রিভিয়াস ভিডিওতে শিখেছিলাম সেই জিনিসগুলো। তো এই ভিডিওতে আমাদের শেখার যে জিনিসটা হচ্ছে হেডিং আর প্যারাগ্রাফ। তো আমরা যদি আবার হচ্ছে গিয়ে এই ওয়েব পেজটাতে আসি, আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এই যে ওয়েব পেজে যদি আসি, আমি এখানে অনেকগুলো জিনিস দেখতে পাবো। এই যে একটা টাইটেল, যেটা হচ্ছে গিয়ে খুব বোল্ড, খুব মোটা বর্ণের অক্ষরে লেখা। তারপরে হচ্ছে গিয়ে এখানে কিছু কন্টেন্ট, এখানে কিছু কন্টেন্ট, তারপর এখানেও কিছু কন্টেন্ট, তারপর এখানে আবার একটা হেডিং কি রিসোর্স, তারপর হচ্ছে গিয়ে কিছু কন্টেন্ট। তো আমরা ধরতে পারি যে এটা একটা প্যারাগ্রাফের একটা হেডিং আর এটা হচ্ছে গিয়ে কন্টেন্ট। তো এই জিনিসটা HTML আমরা কীভাবে স্ট্রাকচার করি, তো এটা স্ট্রাকচার করা হয় অনেকটা এভাবে যে আমি এই জিনিসটাকে কাট করে নিচ্ছি কন্ট্রোল এক্স দিয়ে, শুধুমাত্র হচ্ছে কি এটা আবার যেন লিখতে না হয় এর জন্য। তো আমি h1 নামে একটা ট্যাগ নিলাম, এটার মধ্যে আমি এই জিনিসটাকে রাখলাম। রাখার পরে হচ্ছে আমি যদি হচ্ছে গিয়ে এটা ব্রাউজারে দেখতে চাই, তো আমাদের প্রিভিয়াস ডকুমেন্টটা ওপেন করা আছে এখানে, তো আমি এটাকে কেটে দিচ্ছি। আমরা নতুন ডকুমেন্টটাকে যদি ওপেন করতে চাই তাহলে ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে চলে আসার পরে যে index.html, এটাকে আমি রাইট ক্লিক করে ফায়ারফক্সে ওপেন করতে পারি। ওপেন করলে আমি এটা দেখতে পাবো। কিন্তু এখন আর আমরা এটাকে হচ্ছে গিয়ে এই ওয়েতে ওপেন করব না, তাহলে আমাদের বারবার রিলোড করতে হচ্ছে, একটা অন্য একটা ঝামেলা। তো এটাকে আমরা আরও সহজ করার জন্য আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এই যে এক্সটেনশনে চলে আসলাম। এক্সটেনশনে চলে আসার পর আমি এখানে লিখব লাইভ সার্ভার। লাইভ সার্ভার লিখলে আপনারা দেখবেন যে প্রথম যে সাজেশনটা আসে ঋত্বিক দেব, যেটা ক্রিয়েট করেছেন, যে ক্রিয়েটরের নাম ঋত্বিক দে। তো আমরা সেটা ইনস্টল করে নেব। এটা ইনস্টল করার পরে আপনারা একটা খুব মজার একটা জিনিস দেখতে পাবেন। এটা এই যে ইনস্টল হচ্ছে, আমি হচ্ছে গিয়ে যেহেতু আমাদের এখানে ইনস্টল দেওয়ার কাজ শেষ, এটা অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। তাই আমি হচ্ছে আবার ফাইল এক্সপ্লোরার এটা এখানে চলে আসলাম।
এখানে চলে আসার পর আমি যে আমার ফাইল যেটা দেখতে পাচ্ছি, আমি হচ্ছে গিয়ে এই এক্সটেনশনের উইন্ডোটা কেটে দিচ্ছি। তো আপনারা যখন এটা ইনস্টল হয়ে যাবে, এটা এখনও ইনস্টল হচ্ছে, আমার নেটের কানেকশনটা একটু স্লো। যে আমার হচ্ছে গিয়ে এক্সটেনশন যেটা লাইভ সার্ভার, এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আপনাদেরও ইনস্টল হয়ে যাবে, তো বা কারো একটু আগে বা একটু পরে হবে, এটা ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে। তো আমি এটা যখন ইনস্টল হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে যদি ব্রাউজারে ওপেন করতে চাই, তো আমার যে ডিফল্ট ব্রাউজার থাকবে সেই ব্রাউজারে ওপেন করার জন্য আমি এখানে এই যে গো লাইভ দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করলেও হবে, বা আমি হচ্ছে গিয়ে যদি মাউসের রাইট ক্লিকটা ডকুমেন্টের উপরে না রাইট ক্লিক করি, তাহলে হচ্ছে এই যে ওপেন উইথ লাইভ সার্ভার, এখানে একটা শর্টকাটও দেওয়া আছে। আমি হচ্ছে এখান থেকে সিলেক্ট করছি বোঝার জন্য। সিলেক্ট করার পরে আমি দেখতে পাবো এই যে এখানে অলরেডি নোটিফিকেশান দিয়ে দিয়েছে, আমার এটা লাইভ সার্ভার ওপেন হয়ে গিয়েছে। তো এটার যে স্পেশালিটি সেটা হচ্ছে গিয়ে আমি যদি এখন ডকুমেন্টে কোনো চেঞ্জ করি, যেমন আমি এখানে একটা পি প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, পি প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আমি হচ্ছে এখান থেকে কিছু কন্টেন্ট আমি কপি করে আনবো, কপি করে এনে আমি এখানে বসাবো। তো প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা এই যে এই প্রবলেম যেটা হরিজন্টাল স্ক্রোলিংয়ের যে প্রবলেমটা ছিল আমাদের, আমরা এটাকে কীভাবে রিজলভ করেছিলাম। এর জন্য আমাদের ভিউতে যেতে হবে, ভিউতে গিয়ে ওয়ার্ড র্যাপ এখানে ক্লিক করলে আমাদের এই প্রবলেমটা সলভ। আমি এই ডকুমেন্টটাকে এখনও সেভ করিনি, তো আমি এটাকে সেভ করলাম। সেভ করার পর যদি আমি ব্রাউজারে আসি, আমি কিন্তু দেখতে পাবো এটা সাথে সাথেই চলে আসছে। আমি পাশাপাশি রেখে হচ্ছে গিয়ে কিছু চেঞ্জ করে দেখি, পাশাপাশি রেখে আমি হচ্ছে গিয়ে এই ফুটারটাতেই চেঞ্জ করি। এই যে আমি I know how to create footer এটা লিখলাম। আমি এটা সেভ করিনি এখন, আমি এটা সেভ করব কন্ট্রোল আর এস একসাথে প্রেস করে, এই যে আমার সাথে সাথে হচ্ছে গিয়ে আপডেটটা কিন্তু আমি দেখতে পাচ্ছি চলে আসছে আমার এখানে। তো আমি হচ্ছে কোড এডিটরটাকে জুম করে নিলাম, করে নেওয়ার পরে আমি এটাকেও ফুল স্ক্রিন করে নিই। তো এভাবে হচ্ছে গিয়ে আমরা আমাদের যে কন্টেন্টের আপডেট এটা আমরা সাথে সাথে দেখতে পারি। সো আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে গিয়ে এই যে H1 আর হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ ট্যাগ। তো একটা ওয়েবসাইটে আপনারা দেখেন যে অনেকগুলো হচ্ছে গিয়ে এরকম টাইটেল থাকতে পারে, অনেকগুলো হচ্ছে গিয়ে কন্টেন্ট থাকতে পারে, অনেকগুলো হচ্ছে গিয়ে এরকম প্লেন টেক্সট প্যারাগ্রাফ থাকতে পারে। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে একটা ওয়েবসাইটে একটাই H1 থাকবে, আপনি চাইলে অনেকগুলো ইউজ করতে পারবেন, আপনি চাইলে অনেকগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা রিকমেন্ডেড না, এটা ওয়েব স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না। একটা ওয়েবসাইটে একটাই H1 থাকবে। আর আমরা যদি এই ওয়েবসাইটটাতে আসি তো আমরা দেখতে পাবো যে এই যে ট্যাগটা, এই ট্যাগটা হচ্ছে H1, এরপরে সবগুলো হচ্ছে গিয়ে ছোট ছোট, হয়তোবা আরও অনেক ট্যাগ আছে যে জিনিসগুলো আমরা হচ্ছে গিয়ে কিছুক্ষণের মধ্যেই দেখব। তো আমি হচ্ছে গিয়ে এটা বোঝার জন্য আমি আরও কিছু কন্টেন্ট কপি করে নিই। এই যে কি রিসোর্স, আমি এইটাকে কপি করি, কপি করার পরে আমি এখানে একটু জায়গা নিয়ে নিলাম, H2 কি রিসোর্স। আমি এখান থেকে আরও কিছু কন্টেন্ট, এই যে প্লেন কন্টেন্ট নিয়ে নিলাম। আপনারা যে কোনো কন্টেন্ট নিয়ে নিতে পারেন। আমি এখানেও একটা প্যারাগ্রাফ নিয়ে নিলাম। তো আপনার ওয়েবসাইটের ক্ষেত্রে যেমন দেখতে পাচ্ছেন একটা হেডার থাকবে, একটা হেডিং থাকবে, তারপর কন্টেন্ট থাকবে, আবার হেডিং থাকবে, আবার কন্টেন্ট থাকবে। নর্মালি এভাবেই আর কি অর্গানাইজ করা হয়। তো আমি হচ্ছে গিয়ে এবার আর এক ট্যাগ নেব, H3। H3-র মধ্যে হচ্ছে গিয়ে আমরা কি লিখব, আচ্ছা আমরা H3-র মধ্যে যে অ্যাডভান্স টপিকস এই জিনিসটাকে লিখি। আর হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে আমি হচ্ছে গিয়ে এখান থেকে কিছু কন্টেন্ট নিয়ে আসি, হচ্ছে এই কন্টেন্টটা নিয়ে আসি, তো রেসপেক্টিভলি হচ্ছে গিয়ে আমরা আরও কিছু কন্টেন্ট নিয়ে আসি। আমাদের HTML এর হেডিং হচ্ছে গিয়ে হেডিংয়ের বেশ কয়েকটা ট্যাগ আছে, তো আমি ওখান থেকে যে কোনো ট্যাগ আর কি নিয়ে আসতে পারি। 6টা ট্যাগ দেখানোর জন্য, টোটাল 6টা ট্যাগ আছে, 6টা ট্যাগ দেখানোর জন্য আমরা হচ্ছে গিয়ে কিছু ডেটা ক্রিয়েট করে নিই। এটা হচ্ছে H4 দিয়ে আমি ক্রিয়েট করলাম। এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে আমি এই যে এই জিনিসগুলোকে কপি করে নিই। এগুলো হচ্ছে গিয়ে আপনাদের বোঝানোর জন্য, কিছু কন্টেন্ট অ্যাড করার জন্য। যে মার্কিং আপ টেক্সট H5, এখান থেকে আমরা আরও কিছু কন্টেন্ট নিয়ে আসবো। এই যে এখানে কিন্তু বলেছে H1 থেকে H6 পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার হেডিং আছে। তো আপনারা এই MDNটা অবশ্যই ফলো করবেন। MDN এর মধ্যেই হচ্ছে গিয়ে আমরা এখনও MDN follow করি। আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন ট্যাগ চেঞ্জ আসতে পারে, বিভিন্ন ট্যাগ হচ্ছে গিয়ে পুরানো হয়ে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে। এই সবগুলো আপডেটটা আমরা হচ্ছে গিয়ে এই MDN এর মাধ্যমেই পাই। এখানেই হচ্ছে সবগুলো রেফারেন্স থাকে। তো আমি হচ্ছে H5 পর্যন্ত হচ্ছে আমি ট্যাগ বসিয়েছি। এখন আমি হচ্ছে H6, যেটা হচ্ছে সবথেকে ছোট হেডিং, এটা বসাবো। এটা বসানোর জন্য আমি এখান থেকে একটু বড় টাইটেলের, আচ্ছা আমি কনক্লুশন এইটাকেই বসাই, তো এর থেকে বড় কিছু পাচ্ছি না। আমি হচ্ছে এই যে কনক্লুশনের পরে আমি আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করে দিই, এটাকে আমি কপি করে নিয়ে আসলাম, আমি এটাকে পেস্ট করে দিলাম। এখন যদি আমি আমার যে ডকুমেন্টটাতে আসি তাহলে আমি দেখতে পাবো। আচ্ছা, আমি পাশাপাশি লিখে দিই কোনটা কি। এটা হচ্ছে H1, এটা হচ্ছে H2, H3, H4। আপনারা সবাই সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে আমরা কিন্তু ওপেনিং আর ক্লোজিং ট্যাগের মাঝখানে হচ্ছে গিয়ে জিনিসগুলোকে লিখি। এই ট্যাগগুলোর বেশিরভাগ জিনিস হচ্ছে গিয়ে ওপেনিং আর ক্লোজিং ট্যাগের মাঝামাঝি। কিছু ট্যাগ আছে যেগুলোতে হচ্ছে গিয়ে ওপেনিং ক্লোজিং ট্যাগ লাগে না, তো ওই জিনিসগুলো আমরা দেখব সামনে। H6, আমি এখন যদি আবার ব্রাউজারে চলে আসি, এই যে আচ্ছা এখানে কিছু হচ্ছে র্যান্ডম ডাটা চলে আসছে যেগুলো হয়তো বা অন্য কোনো ট্যাগের মধ্যে দেয়া, যার জন্য এই যে আমরা কপি করতে করতে ট্যাগও কপি করে নিয়ে আসছি, যার জন্য এরকম দেখাচ্ছে। সো এখানে আর ওরকম কোনো কি ট্যাগ আছে? আচ্ছা নেই আর। তো আমি হচ্ছে এখন যদি ব্রাউজারে আসি, এই যে আমি কিন্তু দেখতে পাচ্ছি প্রথম যেটা H1, এটা কিন্তু অনেক বড়, অনেক বোল্ড, অনেকটা এখানকার মতন। আমরা প্রিভিয়াস পেজে দেখেছিলাম খুব সম্ভবত। এই যে আমার এই এরকম বড় হচ্ছে গিয়ে এই প্রথম H1 যে হেডিংটা, তারপর এটা একটু ছোট H2, তারপরে H3, H4। আপনারা কিন্তু দেখতে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে সবগুলো প্যারাগ্রাফের সাইজে সেম, যদিও এটা আমরা পরে হচ্ছে গিয়ে CSS দিয়ে কীভাবে চেঞ্জ করতে হয় এটা দেখতে পাবো। তবে হচ্ছে গিয়ে আমাদের যে জিনিসটা আমরা এখন খেয়াল করবো সেটা হচ্ছে গিয়ে এই যে H1, H2 এই ট্যাগগুলো হচ্ছে গিয়ে মানে H6 হচ্ছে সবথেকে ছোটো, H5 হচ্ছে 6-এর থেকে একটু বড়, H4টা হচ্ছে H5-এর থেকে একটু বড়, H3টা হচ্ছে গিয়ে H4-এর থেকে একটু বড়, আর H2টা হচ্ছে গিয়ে H1-এর থেকে ছোট। সো আমরা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবো যে সেটা হচ্ছে একটা ওয়েব পেজে একটাই H1 tag থাকবে, H2 tag অনেকগুলো থাকতে পারে, H3 ট্যাগও অনেকগুলো থাকতে পারে, এই প্রত্যেকটা ট্যাগ অনেকবার থাকতে পারে, কিন্তু H1 tag একটাই থাকবে। আর এই যে প্যারাগ্রাফটা একটা হচ্ছে গিয়ে এই যে আমাদের হচ্ছে গিয়ে প্লেন যে কন্টেন্ট আমরা রাখি প্যারাগ্রাফ বা আর্টিকেল, সেগুলোকে হচ্ছে আমরা এইভাবে রাখি। তো এই ভিডিওতে এই পর্যন্তই। আমরা এই ভিডিওতে জানলাম হচ্ছে গিয়ে HTML এর হেডিং আর প্যারাগ্রাফের ব্যাপারে। আপনারা হচ্ছে নিজে নিজেরা এভাবে ডকুমেন্ট ক্রিয়েট করে বা র্যান্ডম আপনারা এখানে অনেক কিছু লিখতে পারেন, আপনারা নিজের ব্যাপারে লিখতে পারেন বা আপনারা যে কোনো কিছু লিখে হচ্ছে আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, আপনারা নিজেরা নিজেরা এই জিনিসগুলো চেষ্টা করবেন।